নমস্কার বন্ধুরা, আমি রুমেলা, Rumi's Taste & Travels-এ সকলকে অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি পাবদা মাছের তেল ঝাল। রেসিপিটা খুবই ইজি আর খুব সহজেই বানিয়ে ফেলা যায়। চলুন দেখে নেওয়া যাক পুরো ভিডিওটা। পাবদা মাছ বেসিক্যালি একটু নরম ধরনের মাছ, সেই কারণে খুব হালকাভাবে নুন হলুদ মাখিয়ে নিতে হবে। আর তার সঙ্গে একটুখানি তেল মাখিয়ে নিলেও ভালো হয়, কারণ পাবদা মাছ ভাজার সময় মাছটা ফাটার খুব সম্ভাবনা থাকে, তেল ছিটকে হাতে লাগতে পারে। সেই কারণে ফাটাটা একটু কম করার জন্য নুন হলুদের সঙ্গে পাবদা মাছে একটুখানি সর্ষের তেলও মাখিয়ে রাখলে মাছ ফাটার সম্ভাবনাটা কম থাকে। আমি এখানে কতগুলো বড়ি ভেজে নিচ্ছি। বড়িগুলো ভেজে নিয়ে তারপরে আমি মাছটা ভেজে নেব। তবে মাছগুলো ভাজার সময় আঁচটাকে একটুখানি কমিয়ে ঢাকা দিয়েও ভাজা যেতে পারে। যদি মাছ ফাটার সম্ভাবনা খুব বেশি থাকে বা ভয় থাকে, তাহলে ঠিক এইভাবে যেভাবে কড়াইতে ঢাকা দেওয়া হয়েছে ঠিক সেভাবে ঢাকা দিয়েও আঁচটাকে একটু কমিয়ে দিয়ে, একটু সময়টা বেশি লাগবে আঁচটা কমিয়ে দিলে। হাই ফ্লেমে যদি ভাজেন তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু তার সঙ্গে সঙ্গে মাছ ফাটার একটা সম্ভাবনা থাকে। কিন্তু আমার মনে হয় মাছের মধ্যে যদি একটু সর্ষের তেল, কাঁচা তেল মাখিয়ে নেন তাহলে ফাটাটা যতটা পরিমাণ ফাটবে তার তুলনায় কিন্তু কম ফাটার সম্ভাবনা থাকবে। আর দেওয়ার সঙ্গে সঙ্গে মাছটাকে উল্টানো যাবে না, ভাজতে অন্তত সময় দিতে হবে 5 মিনিট, 5 থেকে 7 মিনিট। তারপরে মাছটাকে উল্টাতে যাবেন, না হলে কিন্তু যেহেতু পাবদা মাছ নরম তাই খুব তাড়াতাড়ি তেলে দিয়ে সেটাকে উল্টাতে গেলে কিন্তু মাছ ভেঙে যাওয়ার বা মাছ কড়াইতে আটকে ধরে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এদিকে কিন্তু বিশেষ লক্ষ্য রাখতে হবে। আর আমি এই রেসিপিটা যেহেতু বড়ি আর বেগুন দিয়ে করছি, তাই ভেজিটেবলস বলতে বেগুন দিচ্ছি কেবলমাত্র, আলু এক্ষেত্রে দিচ্ছি না। আর একটা বাটা মশলা করে রেখেছিলাম আগে থেকেই, জিরে, আদা, টমেটো বেটে রেখেছিলাম। আপনারা আলাদাভাবে টমেটো পিউরিও করতে পারেন। আর ফোড়নের মধ্যে দিয়েছি কালো জিরে। আর যেহেতু আলাদা করে জিরে বেটে দিয়েছি, তাই মশলা যখন দেবেন শুধুমাত্র ধনে গুঁড়ো দিলেই হবে। বেগুন একটু ভাজা ছিল, সেটা অ্যাড করে দিয়েছি গ্রেভিটা ঠিক করার জন্য। আর এর সঙ্গে অ্যাড করেছি নুন হলুদ অ্যাজ ইউজুয়াল, যেটা যে কোনো কারিতেই যে কোনো রেসিপিতেই দেওয়া হয়ে থাকে। আর অবশ্যই অবশ্যই ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো কিন্তু আমি দিইনি, কারণ যেহেতু এখানে জিরে বেটে অলরেডি দিয়েছি। আপনারা যদি জিরে বেটে না দেন তাহলে জিরে ধনে গুঁড়োও অ্যাড করতে পারেন। সামান্য একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালো করে ফুটতে শুরু করলে তারপরেই কিন্তু আমরা মাছগুলো ছাড়ব। মাছগুলো ছেড়ে এই রেসিপিটা একটু গায়ে গায়ে মতন রেসিপি হবে, তো মানে খুব একটা ঝোল হবে না, পাবদা মাছের ঝোল হবে না কিন্তু এটা গ্রেভিটা একটু গায়ে গায়ে হবে, সেই জন্য ঝোলটা একটু মরবে, মানে সময় দিতে হবে 8-9 মিনিট। তারপরে ভাজা বড়িগুলো অ্যাড করে দেবেন। অ্যাড করে দিয়ে আরও 2-3 মিনিট ফুটিয়ে নেবেন। ফুটিয়ে নিয়ে রেডি হয়ে যাবে পাবদা মাছের তেল ঝাল। তাহলে বন্ধুরা, পুরো ভিডিওটা কেমন লাগলো? ভালো লেগে থাকলে like, share, subscribe my channel Rumi's Taste and Travels. আর যারা ফেসবুক থেকে দেখছেন, অবশ্যই এরকম নিত্য নতুন রেসিপির জন্য Rumi's Taste and Travels পেজটাকে ফলো করে রাখুন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে রেসিপিটা দেখার সুযোগ করে দিন। আমি এরকম নিত্য নতুন রেসিপি নিয়ে আবারও হাজির হব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্য অবশ্যই ভুরি ভোজ জারি রাখুন। Bye bye.